Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় লাঞ্চের জন্য করে আলুর দম অ্যান্ড লুচি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আজকে থাকতেছে আমাদের দুপুরের লাঞ্চে আলুর দম আর লুচি। সো লুচি লুচি আলুর দম দেখার জন্য সাথেই থাকবেন, আমি কিভাবে বানাবো সেটা দেখার জন্য। সো আলুর দমের জন্য আমি এখানে দুইটা আলু নিছি, একটা টমেটো নিছি, এখানে দেখতে পাচ্ছেন চারটা শুকনো মরিচ, পাঁচফোড়ন, এখানে রসুন কুচি অ্যান্ড পেঁয়াজ নিচ্ছি। এটা হলো আলুর দমের জন্য। এই সামান্য উপকরণ দিয়ে আলুর দম বানিয়ে দেখাবো। আর সাথে হলো থাকতেছে লুচি। লুচির জন্য আমি লুচির জন্য আমি এখানে পানি নিছি, আর পানিতে লবণ, তেল আর একটু চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে লুচির খামিরটাকে বানিয়ে রাখবো। এখন ময়দা দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে একটু মেখে নেবো এভাবে। লুচির খামিরটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাবো লুচি আলুর দম ভাজি করে। সো আশা করি সাথেই থাকবেন। এখন লুচি আর আলুর দমটা বানাবো। সো লুচিটা কায় থেকে আমি এখন ছোটো ছোটো একটা ড্র করে নেব। এখন আমি ড্র থেকে দেখতেই পাচ্ছেন গোল গোল করে আমি নিছি, বাকিগুলো এভাবে বানাবো। এখানে আরও কয়েকটা আমি দুইটা বানাচ্ছি, আর বাকি সবগুলো কিন্তু আমি ওইভাবে বানিয়ে নেবো। এখন লুচির ডোরও কিন্তু বারোটা হয়েছে, দেখতেই পারছেন আমি একদম সম্পূর্ণ বানিয়ে ফেললাম। এখন আমি চলে যাব চুলোতে। চুলোতে ফার্স্টে আমি লুচি ভাজার জন্য আমি এখানে তেল নিছি একটা এতে তেলটা। এখানে আলুর দম বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর হলো শুকনো মরিচ। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি তেল। শুকনো মরিচ আর পাঁচফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজার পরে সুন্দর একটা ঘ্রাণ আসে, তারপরে দিয়ে দিতে হবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে আর সুন্দর করে একটু এখানে ভেজে নিতে হবে। এভাবে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি সুন্দর করে পেঁয়াজের কালার আসা পর্যন্ত। সুন্দর একটা বাদামি কালার এসে গেছে পেঁয়াজ রসুনের, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু, খুবই সামান্য দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। দিয়ে এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য মরিচ পাউডার। মরিচ পাউডারটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু একটু হালকা ঝাল টক আর মিষ্টি হবে আলুর দমটা। তো সেই জন্য করে আমি একটু গুঁড়ো মরিচটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে আবারও ভেজে নিচ্ছি আলুর সাথে। ভালোভাবে যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটু গরম পানি। পানিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আলুর দমে কিন্তু তেমন একটা সময় লাগে না। সো এটা দেখতেই পারছেন সুন্দরভাবে আমি এটাকে ভেঙে চেড়ে নিয়ে নিছি। এভাবে বলকও উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো, টমেটো কুচি।
চামচ এক চামচ দিয়ে চিনি দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া দিতে হবে। দিয়ে এখন আপনার এটাকে টেস্ট করতে হবে, টক ঝাল মিষ্টি হবে এটা। সো সেই অনুযায়ী আপনি এটাকে দেখে নামাবেন। আলুর দমটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে হয়ে গেছে, টক ঝাল মিষ্টি। আমি একদম পারছেন নামানোর আগে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি চুলাটা অফ করবো। আর এই ফাঁকে দেখে নেব আপনাকে লুচি বানানো। তেলটা গরমের জন্য চুলে ধরে দিলাম। এখন আমি চলে যাচ্ছি লুচির ডোটা দিয়ে। এখন এটাকে লুচিটাকে রুটির মতো করে বলে নিতে হবে। এভাবে বেলুন দিয়ে আমি বলে নেব একটু। লুচির রুটিটা আমি এভাবে বানিয়ে নিচ্ছি, তেল দিয়ে দেখতেই পাচ্ছেন এখানে চারটা বানানো আছে, বাকিগুলো না আমি একইভাবে বানিয়ে নেব। আর এখন চলে যাচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, এখানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এটা কিন্তু ফুলে উঠলো। আর উপর দিয়ে একটু তেল দিতে হবে এভাবে ছিটে, তাহলে এটাকে আরও সুন্দরভাবে ফুলবে। কীভাবে আর একটা দিয়ে দিচ্ছি এখানে, হুম দেখতেই পারছেন। তো একটু তেল ছিটে দিলে দেখবেন যে একদম ফুলে এরকম বল হয়ে যাচ্ছে। এর নাম কিন্তু লুচি, ঘরে বানানো লুচি। সো এটাকে আমি এখন উল্টে দিচ্ছি, আর আগেরটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার লুচি আলুর দম দুপুরের লাঞ্চ হিসেবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে আলুর দম অ্যান্ড লুচি বানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।